হ্যালো স্যার, আসসালাম স্যার।
হ্যালো হারুন, কি তুমি একটু নেত্রীও তো বিরক্ত হয়েছে।
স্যার আমি স্যার আর কি স্যার
আমরা তো তোমার প্রত্যেকদিন বলতেছিলাম তুমি ভালো করতেছো, এ ভালো করতে করতে আবার খাওয়াই ওইসবই কেন তোমার?
স্যার স্যার আমি স্যার না না এ খাওয়ার ডিসিশনটা কে দিয়েছে স্যার? আমার স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এস বির চিফ, এরা দিয়েছে খাওয়ানোর জন্য, খাওয়া স্যার এরা দিয়েছে।
না তারা নির্দেশ দিতে তোমাকে ছবি তুলে বাইরে পাঠাতে পারে,
হ্যাঁ জি স্যার, জি স্যার, ছবি তোলা প্লাস হলো এটা বিবৃতিটা প্রকাশ করা, দুটো তো।
ছবিটা নিজের কাছে রেখে দিবা, এটা কেন?
না না ওনারা তো বলছে প্রকাশ করার জন্য sir. Monir sir S B chief sir জিজ্ঞাসা করেন স্যার, মনির স্যার বলছে কিনা।
কিন্তু প্রধান প্রধানমন্ত্রী যখন এগুলো বলতেছিলেন তখন তো হোম মিনিস্টার ওখানে ছিল, কিন্তু কেউ ডিফেন্ড
জি স্যার। স্যার এখন যদি ওনারা যদি শেল্টার না দেয় আমার, এখন হোম মিনিস্টার প্রধানমন্ত্রী বলতেছে হোম মিনিস্টার বদলি করতে, হোম মিনিস্টার আমার বদলি করে দেবেন।
কি নানক উনি ডিফেন্ড করতে হলে
হ্যাঁ
উল্টা তো তুমি দোষারোপ পড়লে।
স্যার, হোম মিনিস্টার বলছে, পিএম পিএম নাকি বলছে হোম মিনিস্টার কোনটা?
এখন এদেরকে কি করলা ওই ছয়জন?
তার জন্য স্যার এটা স্যার স্যার প্রতিদিন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় মিটিং হয়, প্রতিদিন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় মিটিং, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে যা নির্দেশ দেয় সেটাই আমি করি, যা নির্দেশ সেটাই আমি করি, এর বাইরে আমি কিছু করি
আমি বলছি যে ওই তুমি যাদেরকে ওখানে হেফাজতে রাখছো তাদের ফেট কি আছে?
স্যার। এটা তো এটা তো স্বরাষ্ট্রমন্ত্রী তার ওইখানে মিটিংয়ের সিদ্ধান্ত যা দিয়ে তাই করি, এর বাইরে করতে করতে পারবো না তো, করতেছি না তো স্যার।
এরা ওখানেই আছে।
জি এখানেই আছে স্যার, ওনারা যা বলবে সেটাই হবে স্যার।
স্বরাষ্ট্রমন্ত্রী না, সেটাতে স্বরাষ্ট্রমন্ত্রী
স্যার এখন এখন স্যার এখন আমি এখন আমি যেটা বলি স্যার, এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমারে কমিশনারে বলে দিচ্ছে আমার বদলি করার লাগে, আমি আমার বদলি করে দিচ্ছি স্যার। আমার অপরাধটা কি স্যার? আমার অপরাধ কি স্যার?
হ্যাঁ, ও তো নেত্রী যে নির্দেশ দিচ্ছে সেখানে তো he was not defending you, সেও তো এমন ভাব দেখাচ্ছে যে তুমি নিজে কিছু বিষয় তুমি নিজেই করো,
সেটা তো স্যার এখানে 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 পিএম কে একটা কথা বোঝাই বলেন যে আমি জি
নিজে নিজে করো,
আমি স্যার আমরা যা করছি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি নির্দেশে করছি, আর বাইরে এক বিন্দু করে আপনি এটা প্রমাণ নিয়েন
তারা তো এটা এখন স্বীকার করে
না, স্বীকার করেন না, স্বীকার করেন আপনি জিজ্ঞাসাবাদ করেন যে স্বীকার করে কিনা জিজ্ঞাসাবাদ করেন
আচ্ছা দেখি দেখি আমি হোম মিনিস্টারের সাথে কথা বলবো।
স্যার। স্যার এটা এটা যদি ওখানে স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার, আমি আমি নাই স্যার, ডিবিতে নাই স্যার, অর্ডার করে দিবে।
দেখি।
কামাল ভাই,
সালাম ভাই।
কামাল ভাই
এই আমি তো খেয়াল করিনি, এখন শুনতেছি ওরা বলে তিনজন না খেয়ে আছে, ওই যে ছয় অতীতে।
শোনেন শোনেন, আমি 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 আপনাকে একটা কথা বলি। আমি শুনছি আমি শুনছি ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে আমি আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা হ্যাঁ
সিদ্ধান্তটা হচ্ছে এই, কালকে সকালে, হ্যাঁ
হুম হ্যাঁ
কালকে সকালে আপনার ওদেরকে
হ্যাঁ
ছেড়ে দেওয়া।
আচ্ছা।
তার কারণ তার কারণ কালকেও কোর্ট বসবে না, এবং এই যে কোর্ট বসবে না এইটা দোষ হবে আমার এবং সরকারের।
আচ্ছা। আচ্ছা।
তো আমি তখন আমি তখন ইয়েকে ফোন করছি, যে ইয়ে হারুনকে ফোন করে বলছি যে হারুন, এই একটা ডাক্তার আর সঙ্গে একটা ম্যাজিস্ট্রেট আর ওদের বাপ মাকে ডেকে শুধু টু এনশিওর যে ওদের বাপ মা ওদের বাপ মা ওদের বাপ মাকে দেখা দিবে যে ওরা কোনো ইনজুরি নাই, এবং ডাক্তার দিয়ে পরীক্ষা করা দিবে, দিয়ে ওরা বলে দিবে যে আমরা সুস্বাস্থ্যে বুঝিয়া পাইলাম, হ্যাঁ এই জিনিসটা, এবং ছেড়ে দিবে কালকে দশটার মধ্যে।
হুম
ঠিক আছে? আমি দশ আমি দশটা বলছি কারণ আমি সাড়ে আটটার সময় মাননীয় প্রধানমন্ত্রীকে এটা আমি জানাই দিই।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এই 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 ডিসিশন আমি নিছি।
আচ্ছা।
তার কারণ হচ্ছে কালকেও কোর্ট বসবে না, কোর্ট বসবে রবিবারে গিয়ে।
আচ্ছা।
এই রবিবারে গিয়ে বললে এই শয়তানি আমি করছি আর আপনি করছেন, এই দুইজনের নাম উঠে যাবে, বুঝছেন না? তো আমি আর দরকার কি আমাদের এই শয়তান হওয়ার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ছেড়ে দিলেই ভালোই তো ঘোরার দিন।
ঠিক, আজকে রাত্রেবেলা ছেড়ে দিলে বলবে চোরের মতন ছেড়ে দিচ্ছি, থাক কেন ওয়াই, রাত কালকে সকালে দিই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে,
আচ্ছা, আরেকটা বিষয়, হারুন ভাইকে সরা দিচ্ছেন
জি, উনি তো খুব অ্যাডামেন্ট, আমরা সরাই নেই, ওই ইয়ে রাখছে, ডিএমপিতেই রাখতেছি। উনি বলছিলেন অন্যখানে দিতে, আমি ডিএমপিতেই রাখে দিচ্ছি। তার শুধু তার মানে দেশটা পরিবর্তন করে দিচ্ছি।
মনে তো
একটা ডিমোরালাইজ হয়ে যাবে আমার পুলিশ, সেটা যেমন ঠিক,
হবে, কিন্তু এতগুলো এই যে আমাদের একটু পানি আসছে তো কিছু অ্যারেস্ট করার পর, সেটা তো একটু
রাইট। এটা আপনি একটু আপনি একটু বলেন, আমি তো বলতে বলতে আমি টায়ার্ড হয়ে গেছি। আপনি একটু না বললে আমি আমি আর সাহস পাচ্ছি,
একটু ওয়েট করেন। একটা লোকের সে কিছু কাজ করছে এবং আপনার পুলিশ ফোর্স তো ডিমোরালাইজ,
সব ডিমোরালাইজ হয়ে যাবে। সেটাই আমি আমিও
কারো দিয়ে কাজ করাতে পারছে।
আমি তো সেটাই চাচ্ছি, সেটাই বলছি। এখন
সেই কথা তো আপনি যা ফিল করেন সেটা আপনি দয়া করে আমার সাথে বলতেছেন, এটা আপনি নেত্রীকে বলে দিবেন, বলে একটু চিন্তা করতে হবে।
হ্যাঁ আমি বলছি,
আপনি একটু আইসি কমিশনার সাথে আলাপ করেন।
আমি হ্যাঁ আমাদের সবাই সবার সঙ্গে মিটিং করেছি। মিটিং করে যেহেতু প্রাইম মিনিস্টার এইভাবে বলতেছেন।
আনিস ভাই, কংগ্রাচুলেশন।
thank you, thank you ভাই।
আপনি সব মিলিয়ে এত পরিশ্রম করেছেন, আপনার শরীরের দিকে চেহারার দিকে তাকানোই যায় না। না, তবে চেহারা সুন্দর বলে বেঁচে গেছেন।
কে কাকে বলতেছে ভাই? আপনি আপনি চান যে আমি বলি আপনি সুন্দর, এই তো না না, of course you are very handsome, no doubt about it.
না না, আমি তো সেটা চাই না। শোনেন শোনেন, এই এইগুলো তো বলে লাভ নেই।
I am not
শোনেন আপনারা, আমি তো দেখলাম তো, দেখেছি তো the way you manage everything এবং সুন্দর সুন্দর ইয়ে করেছেন, সেগুলো তো রিয়েলি। আর তাছাড়া একটা আউটস্ট্যান্ডিং একটা ইয়ে হয়েছে তো, একটা ডিসিশন হয়েছে এবং ব্যবস্থা হয়েছে। তবে চারিদিকে যে মানে আমাদের উত্তরায় আমরা তো বুঝি যে কি পরিমাণ জঙ্গি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা we are we are surrounded by this. আমি বলবো এক সময় আসবো, আপনার সমস্ত ঝামেলা টামেলা চলে যাক, আমি কতগুলো জায়গা বলে বলবো আর কি।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
এর আনিস ভাই ভালো থাকেন এবং শরীরের দিকে খেয়াল রাখেন।
জি, দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন।
Sure sure sure.
Hello,
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আমি আসম ফিরোজ।
জি বলেন
ছোট্ট ছোট্ট একটু কথা যদি আপনি অন্যভাবে না নেন, এই ব্যাপারে আমরা কি একটা অর্ডিন্যান্সের মাধ্যমে কিছু ব্যাখ্যা দিয়ে এই পরিস্থিতিটাকে কুল করতে পারি?
বলেন।
If you not mind, আমার সাজেশনটা লজ্জা দেবেন না আমারে, আমি না বুঝিয়ে কইলাম। যদি একটা অর্ডিন্যান্স, যেহেতু সেকশন নাই, রাষ্ট্রপতি দিয়ে যদি একটা অর্ডিন্যান্সের মাধ্যমে ওরা কি চায় আর আমরা কি দিতে পারি?
কেন পরিপত্র চেঞ্জ করতে কি অর্ডিন্যান্স লাগে না? সেটা বড় কথা না।
তবুও পার্লামেন্ট, ওরা যেহেতু পার্লামেন্টের কথা বলছে না, আমরা পার্লামেন্টে এখন সেশনে নাই, আমরা অর্ডিন্যান্সটা পার্লামেন্টে নেব, সেই সময়টুকু আমরা পাইতে পারি।
সে না না পার না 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 কোর্টে আছে, কোর্টে আছে একটা কম একটা একটা তাদের সাথে একটা নেগোশিয়েট করার জন্য একটা টিম বানানো হয়েছিল দুপুরবেলা।
এখন কোর্টে থাকলে কি রাষ্ট্রপতি?
এখন তো আবার মাননীয় প্রধানমন্ত্রী হার্ড লাইনে চলে গেছে। আমরা তো একটা টিম বানায় দিয়ে আসছিলাম। আমি দুপুরবেলা ওনার সাথে আলাপ টালাপ করে আমরা একটা টিম বানাইছিলাম, সে না নানক ভাই, তারপরে ইয়ে কি বলে নফেল আর আরাফাত, তারা তিনজন মিলে ওদের সাথে একটা আলাপ আলোচনা করবে।
জি জি জি, রাইট, not bad.
এখন এখন তো সেটা আবার আমি দেখি, আমি রাত্রে আবার ওনার সাথে কথা বলবো, দেখি।
অর্ডিন্যান্সের যদি কোনো সুযোগ থাকে আইনত, তাহলে আপনার চিফ জাস্টিস
না না অর্ডিন্যান্স এখন না, অর্ডিন্যান্স এখন না, তাইলে আর আপনারা থাকতে পারবেন।
না, অর্ডিন্যান্সটা মানে এটা রাষ্ট্রপতি এমার্জেন্সি অর্ডিন্যান্স দিতেই পারে যে কোনো মুহূর্তে।
ঠিক আছে, না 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 না, এই এখন আর এমার্জেন্সি অর্ডিন্যান্স দেওয়ার ইয়ে নাই। আচ্ছা দেখা যাক, এত তাড়াতাড়ি।
জি জি জি, ঠিক আছে, thank you thank you. আমি আপনার কাছে শেয়ার করলাম, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। সরি, বেয়াদবি দেবেন না, আইন আইন আইনের লোক আপনার সেদিন শেয়ার করলাম।
না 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 সেটা না, সেটা না, ঠিক আছে।
জি ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যালো বলেন।
হুম I have a feeling the Americans have compromised our integrity.
হ্যাঁ
ওই ফোনে কথা বেশি বলা যাবে না। ঠিক আছে, আপনি কি এখনো জানাইনি?
না, আপনি দিল আপনি কি পাশের বাড়ির কথা বলছেন?
আপনি এখনো জানাননি? জানাই নাই
না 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 না, জানাই নাই তো। হ্যাঁ, আপনি কি পাশের বাড়ির কথা বলছেন?
তো বসায় রাখবো না না না
হ্যাঁ না না, তা তো আছি। হ্যাঁ ঠিক আছে, হ্যালো, ঠিক আছে, আমি পরে কথা দেখি, আমি দেখি।
বা আপনাকে এক ঘন্টা আরো বসায় রাখবে। আমি মনে করি আপনাকে এখানে এসে ডাকলে আপনি এখান থেকে যান।
আচ্ছা ঠিক আছে, আসতেছি আমি, আসি। হুম, ও বলেন আমাকে ইয়ে করতে। ঠিক আছে, আমি আসতেছি, আমি আসতেছি।
হ্যাঁ।
আপনি ফোনটা কেটেন না, ফোনটা রাখেন, ওনার শেষ হলে দিয়েন ওনাকে।
জি, আপনার কে বলছিলেন? আমি আসলে
আমি সাবের চৌধুরী বলছি, পরিবেশ মন্ত্রী।
ও স্যার, উনি তো ওই যে লাইভে প্রায় ঘন্টাখানেক সময় লাগবেন স্যার।
ঘন্টাখানেক? ওনার কি কোনো ব্রেক আছে ইন বিটুইন?
এটা লাইভ সম্প্রচার হচ্ছে স্যার একাত্তর টেলিভিশনে স্যার।
কোনো ইয়ে নাই, ব্রেক নাই?
না, ব্রেক যদি দেয় তাহলে আমি স্যারকে বলবো স্যার। মাত্র শুরু হলো স্যার, মাত্র শুরু হলো স্যার, অন্তত আধা ঘন্টা লাগবে
হ্যাঁ বলেন। আচ্ছা হ্যাঁ, বাট উনি হ্যাঁ বাট উনি যখন কথা বলবে আমি দেখছি, তখন দরকার হলে যদি পারেন একটু ফোনটা দিন, খুবই জরুরি।
স্যার।
ঠিক আছে?
জি শিওর, জি স্যার।
যখন।
হ্যালো সালাম কল ভাই,
হ্যালো, জি জি ভাইয়া, আমরা আমরা অপারেশনের স্বার্থে যে দশটার সময় আমরা কারফিউ শিথিল করতে চেয়েছিলাম, এটা আর করছি না, কিন্তু কোর্ট আপনার চলবে।
বলেন ভাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, না,
কোর্টের এখানে তো কোনো অসুবিধা নাই, কোর্ট আপনার চলবে। আমরা কারফিউটা নিয়ে যাচ্ছি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা শিথিল করব। এর মধ্যে এর মধ্যে আমরা যা করার করবো আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, জি আচ্ছা, thank you,
ঠিক আছে, এটা আপনাকে জানিয়ে গেলাম। ওই যে কালকে আবার কোর্টের জন্য আপনার যেভাবে কোর্ট চালান সেভাবে কোর্ট চলবে, সেটা আমাদের কমিশনার সাহেব দায়িত্ব নিয়ে যাবেন।
okay okay okay, thank thank you.
okay, G, thank you, সালাম আলাইকুম।
ইসলাম
আর
বলো ইসলাম, কেমন আছো তুমি?
আমি বিরক্ত করলাম কিনা বলে যে আড়াইটার সময় আমি না হয় দেরি করে শুই। আমি সরি তোমাকে করলাম, তো ঘুমাও নাই এখনো?
না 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 না, এখনো ঘুমাই নাই।
আচ্ছা, শরীর কেমন, ভালো আছো তো?
আছে আলহামদুলিল্লাহ।
সবকিছু ঠিক আছে নিশ্চয়ই, গোছায় নিচ্ছ?
দোয়া দোয়া
আর কালকে তো সব ঠিকভাবেই হবে, ঠিক তাই না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। All the good wishes.
আমার ইন্টারভিউ দেখেছো ইয়েতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট দেখাইছে যেটা, ছোট্টটা পুরোটা।
একাত্তর।
হ্যাঁ হ্যাঁ, একাত্তর দেখেছি, দেখেছি,
হ্যাঁ, কেমন হয়েছে?
ভালো, খুব চমৎকার। তবে পুরোটা কি দেখালো নাকি আমি পার্শিয়াল দেখছি?
পুরোটাই দেখেছে? না, পুরোটাই আমি তো লাইভ লাইভ ইন্টারভিউ আজকে আট আটটার সময়,
আমি পার্শিয়াল দেখছি কিনা আমার সন্দেহ। হ্যাঁ, লাইভে না? হ্যাঁ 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 হ্যাঁ, ছোট, খুব বড় না নাকি?
এক ঘন্টা।
হ্যাঁ, তাহলে পুরোটা আমি দেখিনি।
ওটা দেখো নাই বোধহয়, তুমি বোধহয় দেখেছো। আমি ওই
ওটার থেকে ওরা কোট করে নিউজে দেখিয়েছে, সেটা দেখেছি।
ও আচ্ছা, ও আচ্ছা,
তাইলে আমার পুরো ইন্টারভিউ দেখিনি আমি। তাইলে গুছিয়ে ফেলো। All the best, all the best.
তা আমার উপরে পড়েছে সব দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি, জটিল চূড়ান্ত করে তোমার কাছে দিয়েছি। আচ্ছা ভাই, কি কি হাসো কেন, হাসো কেন?
না, তুমি বললা যে জটিল চূড়ান্ত করে।
হ্যাঁ, আর কি বলবো আমি, এর চেয়ে বেশি তো বলা আমার জন্য শোভন না, এটাও বলা শোভন না।
তুমি জানো ইয়ে মারা গেছে আজকে, দুবরাজ কাকু।
কে? হ্যাঁ,
দুবরাজ কাকু হজিবাড়ির।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, আমার এটাই কষ্ট লাগছে।
হ্যাঁ, হাই ডায়াবেটিস ছিল না?
কি জানি কি ছিল আমার, এই তো আমি গেলাম, আমার সাথে দেখা গেলো, বলে আমার শরীরটা খারাপ।
হ্যাঁ, high diabetes,
আমি তো বেটা তোমার শরীরটা খারাপ
high ডায়াবেটিস, হাই ডায়াবেটিস. আমাকে তো ইয়ে তাই বলছিল, হাই ডায়াবেটিস বলে কিছু কেয়ার করবো না, বাট আমাদেরও কেয়ার নেওয়া উচিত, একটু হাঁটাহাঁটি করো।
দা বেটা। আমি বললাম দা বেটা, বছর পাঁচেক বড় আমাদের থেকে, তাই না?
হ্যাঁ, আমার থেকে, হ্যাঁ এরকম, তোমার থেকে পাঁচ, আমার বোধহয় একটু কম হইতে পারে নাকি?
হ্যাঁ, তিয়াত্তর চুয়াত্তরের উপরে তো বয়স না। ফারুকের ফারুকের ছোট,
হ্যাঁ এরকম। ছোট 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 ছোট।
ফারুক আর সমান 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 প্রায় কাছাকাছি।
ও ও ফারুক আর কাকু, দুবরাজ কাকু সমান ছিল না?
হ্যাঁ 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 প্রায় কাছাকাছি, প্রায় ওই এক বছর দুই বছরের, এক দেড় বছরের ছোট।
হ্যাঁ হ্যাঁ। একটু হাঁটাহাঁটি করো ভাই, তোমার উপর দিয়ে তো অনেক চাপ যাচ্ছে। আমারও কেমন মনে হয় যে আমার কেয়ার নেওয়া উচিত, এখন তো হাঁটতেও পারছি না, কেয়ার নেওয়া উচিত।
হ্যাঁ, যাক,
হাঁটাহাঁটি কালকে ঝামেলা গেলে একটু হাঁটাহাঁটি করো, চাপ কম নিও, শরীরটা খেয়াল নিও। আমারই তো বলা উচিত, চাচি নাই কেউ নাই, এটা তো আমার আমারই বলা উচিত।
দেখি
খালি হ্যাঁ হ্যাঁ না, শরীরটার যত্ন নিও, শরীরটার যত্ন নিও ভাই, আন্তরিকভাবেই বলতেছি, শরীরটার যত্ন নিও।
দেখি কি হয়। ওকে ওকে, দোয়া করো দোয়া করো দোয়া করো।
প্রতি মুহূর্তে আমি জানো আমার বাপ মার বাপ হ্যাঁ আছি মোটামুটি আমরা।
সবাই ভালো আছে তো?
বাপ মার পরে তো চাচি মনে হয়, চাচির কথা মনে হয়, ভাবি প্রতি ইয়েতে আমার বাপ মার পরে চাচির অবস্থান, তুমি তো জানো বাপ মার সাথেই চাচির অবস্থান।
হুম সেই হুম হুম
আমার জন্মের পরে যেমন তোমার জন্মের আগে আমি আমার মার সাথেই আমার চাচির কোলে উঠছি, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা অল এলং উনি কন্টিনিউ করছেন। উনি যে ওনার মতো মানুষ, ওনার যে একটা আন্তরিক মন ছিল,
হুম
তুমি তোমার কেয়ার নিও আর কি। আর কালকে আর কালকে গুছায় শেষ করো।
আচ্ছা ঠিক আছে,
অল the good wishes.
দেখি দেখি আচ্ছা।
জি জি, খোদা হাফেজ, খোদা হাফেজ।